বাংলা চলচ্চিত্র জগতের একজন জনপ্রিয় পার্শ্ব চরিত্রে অভিনয় করা অভিনেত্রীর নাম হচ্ছে রেহানা জলি, যিনি পার্শ্ব চরিত্রে অভিনয় করার মাধ্যমেই জীবনে অনেকটা সফলতা অর্জন করেছেন। আজকে তার সম্পর্কেই কিছু কথা জানাবো। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। 1965 সালে ঢাকায় জন্মগ্রহণ করা জনপ্রিয় এই অভিনেত্রী ছোটবেলা থেকেই অভিনয় করতে পছন্দ করতেন, আর সেই সূত্র ধরেই তার অভিনয় জগতে আসা। ৮০-র দশকে সর্বপ্রথম টেলিভিশনে কাজ করার মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন জনপ্রিয় এই অভিনেত্রী। 1985 সালে মা ও ছেলে নামক একটি সিনেমাতে কাজ করার মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন রেহানা জলি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে, জীবনের প্রথম সিনেমাতে কাজ করেই তিনি সেরা পার্শ্ব চরিত্রের অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও লাভ করেন। তবে এর আগে তিনি টেলিভিশনে উজান চরের দুলে নামক একটি নাটকে দুলির চরিত্রে কাজ করেও মোটামুটি ভালোই জনপ্রিয়তা লাভ করেছিল, আর সেই সূত্র ধরেই সিনেমা জগতে তার পদার্পণ ঘটে। 1994 সালে তিনি প্রথম কোনো সিনেমাতে মায়ের ভূমিকায় কাজ করেন। ওই সিনেমাটির নাম ছিল প্রথম প্রেম। পরে অবশ্য 1996 সালে বাংলাদেশের প্রয়াত খ্যাতিমান তারকা সালমান শাহ অভিনীত একটি সিনেমা যার নাম ছিল স্বপ্নের পৃথিবী, সেখানেও তিনি সালমান শাহের মায়ের ভূমিকায় অভিনয় করেন, যার জন্য তিনি আজও গর্ববোধ করেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।